অসহায় মানুষেরটা চায় আমায় গিয়া খায়, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না। তখন আপনারা যদি দোকানটা দেন তো আপনাকে রুচিলাই তো এক মুঠ ভাত খাইবো সারাদিন পরে।
আপনি চলেন কিভাবে এখন?
এখন ওই যে মানুষের চা চলি খাই।
আচ্ছা, আপনার ব্যবসা দিলে তো আর চা খাওয়া লাগবে না।
না,
পানের ব্যবসা আগে যখন ছিল আপনার, তখন আপনি কত লাভ করতেন দৈনিক?
থাকতো 500-600 টাকা লাভ থাকতো।
তাহলে ওটা যদি হয় তাহলে তো আর আপনার চা খাওয়া লাগবে না। চলেন আমরা ব্যবস্থাটা করে দিই। জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা Ep 06। আজকে এই আপনাকে আগে পানের ব্যবসা করতো, পান ডালা দিয়া, তো সেই ব্যবসাটা হচ্ছে চালান খেয়ে ফেলছে। করোনার সময় নাকি সে অসুস্থ ছিল, তারপর থেকে আর ব্যবসা করতে পারে না। তো আমরা হচ্ছে তাকে ক্ষুদ্র পুঁজি দিয়ে হচ্ছে তাকে সহায়তা করবো আজকে। চলেন আমরা বাজারে যাই, দেখি তার জন্য কি কি প্রয়োজন আমরা কিনে দিই। পুরো ভিডিওতে থাকেন আপনারা। আমরা চলে আসছি বাজারে, রাত হয়ে গেছে দর্শক। বাজারে আসতে আসতে আমরা হচ্ছে অলরেডি একটা ডালা কিনে ফেলছি, এই যে ডালাটা, পানের ডালাটা। এখন হচ্ছে আমরা পান কিনবো, সুপারি কিনবো, আনুষঙ্গিক যত যা লাগে সবকিছু কিনবো। এই কাকা, এই আমার এই খালার জন্য পান সুপারি সবকিছু রেডি করেন, যা যা লাগে ব্যবসা করতে। আপনি তো ভালো বুঝেন, আপনি তো আগে ব্যবসা করছেন, কি কি লাগবে আপনি একটু
জি। জর্দা লাগবো, বাবা জর্দা, হাকিমপুরি, সুবা জর্দা, হেনাপাতি, একটা শান্তিপুরি।
যা যা কয় আপনি দিয়ে দেন। পান দোকান দিয়ে দিব, নিজের তো একটা পান খেয়ে দেখা উচিত পানটা কেমন। আর আমি আসলে টুকটাক পান খাই,
কাঁচা সুপারি আছে, দোকানদারে পান দোকান করার জন্য যা লাগে সবই দেওয়া হয়েছে,
হিসাবটা একটু মিলে যাচ্ছে দর্শক। পান এগুলো কোন জায়গাতে আনা হয় কাকা?
সব রাজশাহী,
পান একটু মিষ্টি টাইপের হালকা, অন্য অন্য পানগুলো ঝাল।
বরিশাল, ময়মনসিংহ, জামালপুরের পান একটু ঝাল।
তাহলে কত হইলো? 655। এই বাইক খুব সুন্দর পান টান রেডি করে দিছে, খুশি হইয়া চা খাওয়ার জন্য দিছে। নেন নেন নেন। আরে ছোট একটা প্লাস্টিকের বল লাগবে, এটা কই পাবো? ভিতর পাবো? চলেন চলেন। কত হয়েছে বিলটা?
3340।
3340। মাল লাগলে এদিক থেকে লয়ে যাবেন আবার, বুঝছেন?
হ্যাঁ, এটা বেচে টাকা নষ্ট করে আনলেন না, ঠিক আছে? আপনি সবসময় এটা দিতে আছে, আপনি সাহায্য করতেছে, ব্যাপার হলো ভবিষ্যতে আপনার লেগে ভালো হইলো।
হ্যাঁ, আগের থেকে ব্যবসা করছে তো, হ্যাঁ পারবো। লন, ছোট একটা বল কিনতে হইব, ছোট একটা প্লাস্টিকের বল লাগবো, এবারে সুন্দর হইব। কত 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 ভাইয়া?
50 দিলি।
এই যে 50 টাকা নাও। এই যেটা হচ্ছে এখানে থাকবো, বুঝছেন? এটার ভিতরে পান টান রাখবেন, পারফেক্ট হয়েছে। আর কি লাগবো?
সুরতার গামছা।
সুরতার গামছা।
ভালো আছেন ভাই? Thank you ভাই, thank you, thank you. বড় ভাই শর্ত আছে, শর্তা কত করে ভাই?
ভাইয়া একদম 180 টাকা রাখবো।
এটা তো একটু ভালো আছে। আমরা পান কাটতে কোনটা ভালো হবে দেখেন, অনেক রকমের আছে।
এই যে
এই এটা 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 কত দাম? 250 টাকা। আর দারুটাই দিবেন? কেমন উড়াই দিবেন? দর্শক এটা আবার দারুটাই দেবো বলে, দেখি একটু কি করে। ভালো হইবো ভাই এটা, সত্যি কথা তো। তাহলে ভাই এলো, চলো চলো চলো। আর কি লাগবো?
গামছা,
গামছা। চলেন একটা গামছা দেন তো, এই ডালা ডালা লেগা একটু ভালো দেখা দিয়েন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, আপনারা ভিডিও দেখেন কি পরিমাণ মানুষ চিনে, আলহামদুলিল্লাহ। কালারটাও সুন্দর আছে। দেখেন তো হয়নি, ছোট হয়ে গেল গা, আর একটু বড় লাগবো। দেখেন দর্শক, ছোট্ট একটা ব্যবসা মনে হয়, কিন্তু কত কিছু লাগে এই ব্যবসা গুছাইতে। আসলে যে যেটা করে এটা বুঝে ভাই, তাই না? এবার দেখেন তো একদম সেই সেই সেই। আপনার আর কিছু লাগবো?
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবো না? আমি তো মনে করি লাগবো, তালা লাগবো।
তালা লাগবে
এই তো, এই তালা হচ্ছে আমার কাছে আছে। এই যে মাল সামানা যা আছে এই নিচে তালা মারা সিস্টেম, এটার ভিতরে আছে, বুঝছেন? আর এটা ক্যাশ, এই তালা। হ্যাঁ, গামছার বিল কত ভাই?
50 টাকা
হইবো ভাই, আবার লস হয়ে যাবো না তো? কম রাখছেন, হাত মিলাম।
কম, 20 টাকা কম রাখছি।
আর আপনার কি আর কিছু লাগবো?
না, আর কিছু লাগবে
আর কিছু তো লাগবো। আমরা এই যে ক্যাশ ক্যাপিটাল আছে কোনো, এই বাংতি টাকা পয়সা দেওয়া লাগবো না মানুষরে?
না।
আপনার আমি কিছু বাংতি টাকা দিয়ে যাচ্ছি, এই যে 500 ধরেন, এই যে এগুলো সব রাখেন, এগুলো সব আপনার লাগবে। এই যে আরো 120, এই যে এনে প্রায় কত আছে?
120।
870 টাকা।
এলন, এনে আরো 60। এই 10 টাকা 20 টাকা নোট দিয়ে গেলে জানেন, আর আপনি এটা বেচলে তো বাংতি লাগবো। এই যে লোন, এই যে 1000 টাকা আছে।
1000 টাকা কাছাকাছি।
যাই হোক রাহেন। দর্শক, আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা, আমরা এই অনুষ্ঠানগুলো কিভাবে করি, এই যে আজকে ওনারে একটা অর্থ দিয়ে তার এই যে সহযোগিতা করলাম, এটা হচ্ছে মূলত আমরা ফেসবুকে লাইভ করি প্রতিদিন দর্শক, 10টা বাজে 11টা বাজে লাইভ করি, লাইভে আসি এবং বিভিন্ন প্রবাসী ভাইরা হচ্ছে আমাদেরকে ভালোবেসে স্টার সেন্ড করে এবং আমরাও আবার হচ্ছে ভালোবাসা ছড়িয়ে দেই। এইভাবে এপিসোড 6 নাম্বার পর্বে হচ্ছে আমরা, নাম কি, শান্তা খালারে হচ্ছে একটা ক্ষুদ্র ব্যবসা দিয়ে দিলাম।
শান্তা।
এভাবেই চলতে থাকবে ভালোবাসা অবিরাম। পিন কমেন্ট হচ্ছে আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই আমাদের ঘুড়ি চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এটা তালি হয়েছে শান্তা খালার জন্য জোরে।